আজকের অনুগল্প জলি আর মলি। রচনা এবং গল্পপাঠে আমি সায়রী। আজকাল অফিস থেকে ফিরতে পূরবীর বেশ রাত হয়। প্রমোশন হয়েছে, তাই কাজের চাপও অনেকটাই বেশি। এদিকে জলি আর মলিকে মৃদুলা মানে বাড়ির পরিচারিকার ভরসায় সারাদিন রেখে আসতেও মন চায় না, কিন্তু উপায় নেই। পূরবীর হাজবেন্ড থাকে বিদেশে, বছরে একবার বড়জোর দুবার আসার সুযোগ হয়। জলি আর মলি হল এবাড়ির ছোট্ট দুই সদস্য। সেদিন সন্ধেবেলাতেই মৃদুলার ফোন পেয়ে তড়িঘড়ি বাড়ি ফিরতে হল পূরবীকে। মৃদুলা অত্যন্ত কাঁদো কাঁদো গলায় বলতে শুরু করল, আজ আজ একটুর জন্য মলিটা বেঁচে গেছে গো দিদি। সদ্য হামাগুড়ি দিতে শিখেছে তো, আজ ওর কটের একেবারে কিনারায় চলে এসেছিল। আমি তো তখন রান্নাঘরে, ভাগ্যিস ভাগ্যিস জলি ছুটে গিয়ে আমাকে ডেকে আনলো। মৃদুলাকে দোষ দেওয়া যায় না, তবুও অজানা এক আশঙ্কায় আর এক অপরিসীম ভালো লাগায় পূরবীর চোখ জলে ভরে এলো। ছোট্ট জলি কি সেটা বুঝতে পারল? তাই বোধহয় পূরবী ওকে কোলে তুলে নিয়ে আদর করতে যাওয়ার আগেই ও পূরবীর কোলের উপর লাফিয়ে উঠে কুঁই কুঁই করে পূরবীর গাল চাটতে শুরু করে দিল। শুনলেন অনুগল্প জলি আর মলি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের মতামত জানান কমেন্ট বক্সে।